সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে পীরগঞ্জে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দেশব্যাপী সাংবাদিক নির্যাতন ও হত্যার ক্রমবর্ধমান ঘটনায় ক্ষোভে ফুঁসে উঠেছেন পীরগঞ্জের সংবাদকর্মীরা। গাজীপুরের চান্দনা চৌরাস্তায় দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার প্রতিবেদক সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে কুপিয়ে হত্যার প্রতিবাদে শনিবার দুপুর ১২টায় পীরগঞ্জ প্রেসক্লাব চত্বরে এক ঘণ্টাব্যাপী মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মানববন্ধনে অংশ নিয়ে পীরগঞ্জ প্রেসক্লাবের আহ্বায়ক শাহ মোহাম্মদ সাদা মিয়া, যুগ্ম আহ্বায়ক মোস্তফা মিয়া, সাংবাদিক বখতিয়ার রহমান, হাবিবুর রহমান হাবিব, আব্দুল হাকিম ডালিম সহ আরও অনেকে। বক্তারা বলেন, তুহিন হত্যাকাণ্ডকে স্বাধীন সাংবাদিকতার উপর সরাসরি আঘাত বলে উল্লেখ করেন। সাংবাদিক হত্যা মানে সত্যের কণ্ঠ রোধ করা। যারা এই ঘটনার সাথে জড়িত তাদের দ্রুত আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দিতে হবে। বক্তারা আরও সতর্ক করে বলেন, সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হলে মাঠে নেমে কঠোর আন্দোলন গড়ে তোলা হবে। তারা দেশের প্রতিটি গণমাধ্যম কর্মীকে এই আন্দোলনে একসাথে দাঁড়ানোর আহ্বান জানান।
ছোরা দিয়ে, দা দিয়ে কাটিয়ে হত্যা করা হয়েছে। শত শত মানুষ তার পাশে দাঁড়িয়ে দেখছেন, কেউ প্রতিবাদ করেন নাই। খুনিদের ভয়ে কিংবা তার বউ বাচ্চার ভয়ে, নিজের পরিবারের ভয়ে তারা কেউ খুনিদের সামনে আসেন নাই। এটা বড় দুঃখজনক। খুনি যত শক্তিশালী হোক, আমরা যদি জনগণ তাদের প্রতিরোধ করার ব্যবস্থা করি, এই খুন, রাহাজানি, ধর্ষণ অনেক অংশেই কমে যাবে। আজ এই পীরগঞ্জ প্রেস ক্লাবের সামনে আমরা সাংবাদিক বিন্দু দাঁড়িয়ে এই তুহিন হত্যার প্রতিবাদে যে মানববন্ধনের ডাক দিয়েছি, এই মানববন্ধনের ডাক থেকে আমরা বর্তমান রাষ্ট্রপ্রধানের কাছে একটা দাবি জানাবো, দেশে যেন এই রকম আর অরাজকতা, খুন খারাপি, ছিনতাই, ধর্ষণ না ঘটে। আপনি অবিলম্বে এই খুনিদের গ্রেপ্তার করে তাদের আইনের আওতায় নিয়ে আসেন।
তারা বিভিন্ন বাধায় সৃষ্টি হচ্ছে। যারা দুর্নীতিবাজ, বিভিন্ন অফিস আদালত থেকে শুরু করে আজকে যারা দেখছি, আমার এই পীরগঞ্জেই শুধু নয়, সারা বাংলাদেশেই সব জায়গাতেই দেখা যাচ্ছে অফিস আদালত বিভিন্ন অনিয়মে এখনো চলছে। এই অনিয়ম ধরতে গেলে এই সাংবাদিক খারাপ হবে, সাংবাদিককে মারধর করতে হবে, এর মানেটা কি? আপনারা খবর পাবেন কোথায়? সাংবাদিককে জানতে হবে সাংবাদিক কি। আমার কথা যে আজকে যাকে নির্মমভাবে হত্যা করেছে তার তীব্র নিন্দা জানাই আমি এই পীরগঞ্জ প্রেস ক্লাবের পক্ষ থেকে, এবং এই ধরনের কাজ যেন কোথাও না ঘটে এবং
ভিডিও চিত্র অনিয়মের বিরুদ্ধে লিখবে, এটাই সাংবাদিকদের কাজ। আমি মনে করি আজকে যারা সরকারে আছে তাদের প্রতি উদাত্ত আহ্বান, এই সাংবাদিককে যারা হত্যা করেছে তাদের দ্রুত আমি ফাঁসির দাবি জানাচ্ছি। তাদেরকে যেন আমার যে ভাইকে কুপিয়ে হত্যা করা হয়েছে তার প্রতিবাদে আমরা তার মা দেখেছি যে গতকালকে ওখানে কালের কণ্ঠর সাংবাদিক গিয়েছিল, তার যে কান্না, সেই কান্না আমরা সহ্য করতে পারিনি। তাই একজন মা একজন ছোট্ট শিশুর যে বুক খালি করে দিয়েছে, তার বাবাকে হত্যা করেছে।
দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। সহযোদ্ধা আসাদুজ্জামান তুহিন ভাইয়ের বন্ধুগণ, আপনারা জানেন যে প্রকাশ্য নৃশংসভাবে হত্যা করা হলো। এ পর্যায়ে
S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, ১ নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।